গতকাল কুয়াকাটার হুজুর হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হেলিকপ্টারে ওনার প্রোগ্রাম ছিল বিবাড়িয়া সরাইল। বলেন তো আবহাওয়া যদি খারাপ থাকে, বৃষ্টি বাদল থাকে, হেলিকপ্টার চলবে, কিন্তু আমার মতো আপনার মতো টুপি নিয়ে ইচ্ছা তরফ তাকে যত গালাগালি বাদ রাখে না। বক্তা দাওয়াত দিলাম, অগ্রিম দিলাম, সাবধানে এই বক্তা যেন অসুস্থ না হয়, অসুস্থ হইলেও খবর আছে, মারা গেলে কবর থেকে উঠে আনতে হবে। আল্লাহু আকবার। এমনটা অনেক সময় আমাদেরও ভুল বোঝাবুঝি হয়। আমি নিজে অসুস্থ, হসপিটালে যাব, কোনো বাধা নাই। আমি অসুস্থ, আমার বিবি অসুস্থ, আমার সন্তান অসুস্থ, আমাকে বাহিরে ডাক্তারের কাছে সময় দিতে হবে। কিন্তু মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক যদি অসুস্থ হয়, তখন তাকে ছুটি দিতে চাই না। একদিনের জায়গায় দুই দিন হলেই চেঁচামেচি শুরু হয়ে যায়, এ হুজুরের এই সমস্যা ওই সমস্যা, বাড়িতে গেলে আর আসতে চায় না। হুজুরও তো মানুষ, এই কথা ঠিক না বেটি? এই জন্য আল্লাহ বলেন ইমানটাকে মজবুত করে নাও। দুনিয়ার এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে যাবা, তোমার জন্য পাসপোর্ট ভিসা লাগবে। যদি পাসপোর্ট ভিসা ওকে করে যেতে পারো তুমি বৈধ, আর যদি পাসপোর্ট ভিসা যদি না থাকে অবৈধ, পুলিশ তোমাকে গ্রেফতার করবে, হ্যান্ডকাপ লাগাবে। আল্লাহ বলেন বান্দা, এই দুনিয়ার জগৎ অতিক্রম করে যখন তুমি আখেরাতে পদার্পণ করবা, কবর জগতে যাইবা, হাসরের ময়দানে উঠবা, তখনও তোমার পাসপোর্ট ভিসা লাগবে, ঈমান নামক পাসপোর্ট লাগবে, নেক আমল নামক ভিসা তোমার জন্য লাগবে। যদি এই নেক আমল এবং ঈমান পাসপোর্ট ভিসা নিয়ে যদি আমার দরবারে হাজিরা দিতে পারো, তবে আজরাইল তোমার সঙ্গে সালাম দিয়ে মুসাফা করে সাক্ষাৎ করবে, হাসি মুখে সাক্ষাৎ করবে। আল্লাহু আকবার। কবর জগতে মুনকার নকির ফেরেশতা সুন্দর ব্যবহার করবে, হাসরের ময়দানে দাঁড়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিমের ছায়া পাবে, নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবে। যদি তোমার পাসপোর্ট ভিসা ওকে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন পুলসিরাত বিজলির ন্যায় পার করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ईमान की थी कुव्वत, इखलास की थी बरकत, एक एक हजार का था एक दो जवा हमारा। कायम रहे हक पर हम सर काटा काटा कर, चुप है ज़बा खंजर सच बया हमारा। चीनो अरब हमारा, हिंदू सिता हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा। बातिल से दबने वाले आए आसमान ही हम, सुबार कर चुका है तो इम्तिहान হামারা। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছ, নেক আমল করেছ, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস তাদের আপ্যায়নের জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দেন। জোরে চিল্লায় পড়ুন আমিন, আরো জোরে বলুন আমিন। ঈমান নামক পাসপোর্ট, নেক আমল নামক ভিসা আমার আপনার রেডি থাকতে হবে। এই তালিম যদি, এই পাসপোর্ট ভিসা যদি রেডি রাখতে হয়, মসজিদে পাঁচ বেলা মালিকের ঘরের সঙ্গে তাল্লুক সম্পর্ক রাখার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যদি ইমান নামক পাসপোর্ট, নেক আমল নামক ভিসা ওকে করতে হয়, সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইতে হবে, ইমান বাড়বে, সুন্দর ব্যবহার, আপনার সন্তান আপনি বাবা মার সেবা করবে, খেদমত করবে, আপনাকে সম্মান করবে, আপনাকে আপনার ওই সন্তান, যেই সন্তানকে ছোটবেলায় আপনি বৃদ্ধাশ্রমে পাঠাইলেন, এই সন্তান আপনি যে কোরআন শিক্ষা দিলেন, বড় হওয়ার পরে সন্তান আপনি মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। জোরে কোন ঠিক কিনা? কিছুক্ষণ আগে এশারের নামাজ পড়ে আসবো এদিকে, তো কিছুক্ষণ আগেই এক বাচ্চার অভিভাবক আমাকে বলতেছে, হুজুর ছেলেটা তো নষ্ট হয়ে যাচ্ছে, মা বাবাকে মূল্যায়ন করে না। আমি তাদেরকে চিনি, সেজন্য আমি বললাম জবাব দেন, বাচ্চার হাতে টাচ মোবাইলটা আপনি উঠায় দিলেন কেন? এর জন্য আপনি মা বাবা আগে দায়ী। আপনি বাচ্চা নষ্ট হওয়ার একটা যন্ত্র, এখন তার পড়াশোনার সময়, এখন তার কোরআন হাদিস শিক্ষা করার সময়, এখন টাচ মোবাইল চালানোর সময় নয়। যখন সে কর্মজীবনে যাবে, প্রয়োজন হলে টাচ মোবাইল নেবে, নিজের জরুরত সারবে, অনেক কাজ করা যায়, ভালো কাজও করা যায়, অনেক জরুরত টাচ মোবাইলে সারা যায়, কিন্তু ছাত্রদের জন্য টাচ মোবাইল ব্যবহার করা সম্পূর্ণ হারাম। ছেলেটা সবে মাত্র বালেগ হলো, আপনি তার হাতে টাচ মোবাইল দিলেন, ভালো কথা। কিছুদিন পরে দেখবেন একজন লেডিস জন্ডিস নিয়ে আপনার বাড়িতে হাজির, জায়গা দিবেন না, চলে যাবে, মা বাবার পরিচয় দিবে না। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য ভালো সন্তানের আশা করলে মাদ্রাসায় ভর্তি করান, আলেম উলামাদের সাথে সম্পর্ক জোড়ান, ওয়াজ মাহফিলে তাদেরকে নিয়ে আসুন, দ্বীনের কথা শুনুন। দুনিয়ার এই জিন্দিগি খেল তামাশার জন্য নয়, এটা হলো পরীক্ষার হল। সামনে কবর জগৎ, হাসরের ময়দান, পুলসিরাত আছে, মিজান আছে, হিসাব নিকাশ যদি দিতে পারি তবেই তো আল্লাহর জান্নাত অর্জন করতে পারবো।
কিন্তু প্রতিটি বাবাকে তার সন্তান সম্পর্কে জিজ্ঞেস করা হবে, সন্তানকে তুমি কোরআন শিক্ষা দিলা কিনা, এই সন্তানকে তুমি নামাজ শিক্ষা দিলা কিনা, এই সন্তানকে গুনাহ থেকে বাঁচানোর জন্য তুমি কি কি পন্থা অবলম্বন করেছ। সন্তান পুতুল, তাকে ধমক দেওয়া যাবে না, তাকে টাচ করা যাবে না, ওস্তাদ তাকে ধমক দিতে পারবে না। যদি আসতেও যদি কোনো বেত্রাঘাত করে তাইলে তো হুজুরের বিরুদ্ধে মামলা, পাল্টা ধমক খেতে হয় হুজুরের। আছে না নাই? বলেন আছে না নাই? ইতিহাস খুলে দেখুন, আল্লামা আহমদ শফি সাহেব এমনিতে আল্লামা আহমদ শফি হন নাই, মুফতি বশিরুল্লাহ সাহেব এমনিতে মুফতি বশিরুল্লাহ সাহেব হন নাই, নজরুল ইসলাম কাসেমী সাহেব আরামের দোলনায় ঘুরে ঘুরে নজরুল ইসলাম কাসেমী সাহেব হন নাই। তাদের জীবন ইতিহাস দেখেন, বড়দের জীবন ইতিহাস। কিছু বনতে হলে মেহনত করতে হয়, পড়তে হয়, শ্রম দিতে হয়, উস্তাদ মানতে হয়। সন্তানকে আপনি স্কুলে পড়ান আর মাদ্রাসায় পড়ান, যেই সন্তান ওস্তাদের সঙ্গে বেয়াদবি করবে জীবনেও ওই সন্তান মানুষ হবে না, ঠিক কিনা? আরো বড় চমৎকার কথা বলেছেন ওলামায়ে কেরাম, কোন সন্তান যদি বেয়াদব হয়, ওস্তাদ যদি চেষ্টা করে দোয়ার মাধ্যমে, শাসনের মাধ্যমে বেয়াদব সন্তানটাকে আদবওয়ালা সন্তান বানাইতে পারে, কিন্তু সন্তানের অভিভাবক যদি বেয়াদব হয়, ওই সন্তান জীবনেও মানুষ করা সম্ভব হবে না। সে তো হতে চাবে ভালো, কিন্তু আপনি তো তাকে প্রশ্রয় দিচ্ছেন। আপনার এলাকার একজন মুরব্বীর সঙ্গে আপনার সন্তান বেয়াদবি করেছে, আপনি তাকে শাসন করেন, আপনি তাকে ধমক দেন, কিন্তু আপনি তা না করে যদি তাকে প্রশ্রয় দেন, একদিন দুই দিন পরে আপনার সাথেও সে বেয়াদবি করতে দ্বিধাবোধ করবে না। ঠিক না বেঠিক? জোরে কন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ বলেন নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনো, ঈমান আনো, সাহাবীদের মতো ঈমান, এমন ঈমান যদি কাহার অন্তরে থাকে গোপন রাখা যায় না। ফেরাউনের বিবি আসিয়ার ঈমান ছিল, গোপন রাখতে পারেন নাই, প্রকাশ করে দিয়েছেন। ঠিক না বেঠিক? জোরে কন। সুমাইয়া ঈমান এনেছেন, ইসলাম কবুল করেছেন, গোপন রাখতে পারেন নাই, প্রকাশ করে দিয়েছেন। এমন ঈমানি জজবা যাদের ভিতরে থাকে, প্রকৃত ঈমানওয়ালা কখনো কোনো নাস্তিক বেঈমান মুশরিকদের সঙ্গে আপোষ করতে পারে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়ালা তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। কোন ইয়াহুদ কোন খ্রিস্টান কতক্ষণ পর্যন্ত তোমাদের উপরে সন্তুষ্ট হবে না। যদি এই দেশটাও লিখে দাও সন্তুষ্ট হবে না, যদি সমস্ত সম্পদগুলো দিয়ে দাও সন্তুষ্ট হবে না, যতক্ষণ না তোমরা ইসলাম ধর্ম না ছেড়ে ইহুদি ধর্ম গ্রহণ না করছ।
আল্লাহর কোরআন যদি সত্য হয়ে থাকে, ও দুনিয়ার মুসলিম শাসক, তোমরা কেন তাদের পা চাটছো? ও আরব আমিরাত, তোমরা কেন তাদের সাথে হাতে হাত মিলে মুনাফিকের পরিচয় দিচ্ছ? চিল্লা বলে ঠিক না বেঠে? একটাও ছাড় দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কড়ায় কড়ায় তাদের হিসাব নেবেন। নবীর দোয়ায় আরাম আয়েশ ভোগ করছো আর মুসলিম জাতির সাথে বেঈমানি করছো। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি ধারণা করে তাকে এতটুকুই বলার কারণে যে আমান্না, আমি ঈমান আনলাম, তাকে ছেড়ে দেওয়া হবে, কোনো পরীক্ষা করা হবে না। আল্লাহ বলেন না না, প্রতিটা মানুষকে পরীক্ষা করা হবে। আল্লাহ বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের থেকে তাদের জান, তাদের মাল, তাদের জান এবং তাদের মাল আল্লাহ পাক ক্রয় করে নিয়েছেন, বিনিময়ে তাদেরকে জান্নাত দিবেন। এবার আমি আপনি জান্নাতের আশা করি, বলুন ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য কতটুকু জীবন দিলাম, দ্বীনের জন্য কতটুকু জীবন দিতে পারলাম, কতটুকু মাল দিতে পারলাম। ও মুসলমান ইমানদার, এই ঈমান ওয়ালাদের ঈমানকে আল্লাহ বলেছেন মুখে দাবি করলে হবে না, সাহাবীদের ঈমানের সঙ্গে তুমি তোমার ঈমান মিলাও। সাহাবীদের ঈমান কেমন ছিল? ইসলামের জন্য, দ্বীনের জন্য তারা তাদের জীবন, তাদের মাল, তাদের সমস্ত সম্পদগুলো আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়েছেন, ঠিক কি না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রেষ্ঠ ধনীদের মধ্য থেকে অন্যতম একজন ছিলেন, কিন্তু নবীর জন্য তার সব সম্পদগুলো বিলীন করে দিয়েছেন। এরপরে বলেন, পয়গম্বর, আপনি নিজের সম্পদ মনে করে আপনি ব্যবহার করবেন, অপরকেও দান খায়রাত করবেন। আবু বকরের সম্পদ মানে আপনার সম্পদ, জিজ্ঞেস করা লাগবে না। সমস্ত সম্পদগুলো নবীর জন্য কোরবানি করলেন, মসজিদে নববী নির্মাণের কাজে ব্যয় করলেন। হযরতে বেলাল হাবশির মতো এরকম গোলাম, সাতজন গোলামকে আবু বকর সিদ্দিক কাফেরদের হাত থেকে ক্রয় করে আজাদ করে দিয়েছেন। সম্পদগুলো দ্বীনের কাজে ব্যয় করেছেন, ইসলামের জন্য ব্যয় করেছেন, জিহাদের ময়দানে ব্যয় করেছেন। হযরতে আবু বকর সিদ্দিক বুঝেন, আমার এই সম্পদ আজকে আমার চক্ষু যখন বন্ধ হয়ে যাবে কোনো কাজে আসবে না।
আমার কবরেও সম্পদ কোনো কাজে আসবে না, হাসরের ময়দানেও সম্পদ কোনো কাজে আসবে না। তবে আল্লাহ সম্পদ দিলেন পরীক্ষার জন্য। ও ইমানদার মুসলমান, সম্পদ দিয়েছি আমি পরীক্ষা করার জন্য। কোন পথে সম্পদটা কামাই করো আমি আল্লাহ দেখব, কোন পথে তুমি তোমার সম্পদটা ব্যয় করো আমি আল্লাহ দেখব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, এজন্য কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন পাঁচটা প্রশ্ন করা হবে। এই পাঁচ প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কোনো মানুষ এক চুল পরিমাণ নাড়াচড়া করতে পারবে না। এক নম্বর প্রশ্ন, তুমি তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো হিসাব দাও। দুই নম্বর, তুমি তোমার যৌবন কোন কাজে ব্যয় করেছো। যুবকরা মসজিদে অনেকে আসতে চায় না, অনেকে মুখে দাড়ি রাখতে চায় না, ভাবছে এখনো আরো বয়স আছে, আমি আরো বাঁচবো, দাড়ি যখন পেকে যাবে তখন আমি নামাজ পড়ব, যখন আমি বৃদ্ধ হয়ে যাব তখন আমি দাড়িগুলো রেখে দিব। মুসলমান ইমানদার, ও যুবক, এলাকার মাঝে একটু দৃষ্টিটা ঘোরাও, চক্ষুটা বন্ধ করে একটু ফিকির করো। তোমার মতো কত যুবক দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। এমনও যুবক আছে বিয়ে হয় নাই, এখন তার আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হয়ে গিয়েছে। এমনও যুবক আছে হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা যায়, এমনও যুবক আছে ফাঁসি দিয়ে মারা যায়, এমনও যুবক আছে টলার অ্যাক্সিডেন্টে মারা যায়, টলার ডুবে মারা যায়, আছে না নাই? জোরে কর। এমনও যুবক আছে যারা বিষ খেয়ে মারা যায়। তার মানে এটা একটা মাধ্যম, মৃত্যুটা কিন্তু তখনই তার জন্য লেখা। ওই দিন ওই সময় মালাকুল মউত আজরাইল ওই জায়গায় তোমার সঙ্গে সাক্ষাৎ করবে। দুনিয়ার কেউ জানে না, জানেন একমাত্র আমার আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। কোন জমিনে তুমি মারা যাইবা পৃথিবীর কেউ জানে না, জানেন কে? আল্লাহর নাম মুহাব্বতে আরো আওয়াজ দিয়ে বলেন, জানেন কে? মানুষ কোন জায়গায় মারা যাবে, কখন তার মরণ হবে কেউ জানে না, জানেন কে? অসুস্থ রোগী বিছানায় শুয়ে আছে, তার সাথে আজরাইলের সাক্ষাৎ হয় না। সবে মাত্র মসজিদ থেকে নামাজ পড়ে বাসায় আসলো, বুক ব্যথা উঠে গেল, হসপিটালে নেওয়ার আগেই আল্লাহ আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা, আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর ইতিহাসগুলো খুলে দেখুন, হযরত হাসান হুসাইনের জীবন ইতিহাস পড়ে দেখুন। ইসলামের জন্য, দ্বীনের জন্য তারা জীবন বিলীন করে দিয়েছেন। আমি আপনি জান্নাতে যাবার আশাবাদী। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন ইতিহাসটা একটু পড়ে দেখুন। উনি কি কখনো গুনাহ করেছেন? উনি কি কখনো হারাম কাজে লিপ্ত হয়েছেন? বংশটা ছিল দো জাহানের সর্দারের সাথে সম্পর্ক, দো জাহানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি। আল্লাহু আকবার। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু ইসলামের চতুর্থ খলিফার সন্তান, জান্নাতি রমণীদের সর্দার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা।
এত বড় সার্টিফিকেট থাকতে, ঈমান থাকতে, আল্লাহু আকবার, কেন তার কল্লাটা দ্বীনের জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যখন ময়দানে ঝাঁপায়া পড়লেন, কল্লাটা কেটে আলাদা করে দেওয়া হলো কেন? এই দেহটা আল্লাহু আকবার টুকরা টুকরা করে কারবালার প্রান্তে পিষে ফেলা হলো কেন? তাদের জীবন কি আমার জীবন থেকে বড় দামি হয়ে গেল কিনা? আল্লাহু আকবার। সাহাবীদের জীবন ইতিহাস খুলে দেখো কি পরিমাণ তারা দ্বীনের জন্য কষ্ট করেছেন, জীবন দিয়েছেন, এরপরও ঈমান ছাড়েন নাই। আল্লাহর রশিকে, কোরআনকে তারা মজবুতির সাথে আঁকড়ে ধরেছেন। জোরে কর ঠিক কিনা? এটাই যদি আমাদের লক্ষ্য উদ্দেশ্য হয়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হলে আমাকে কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আমার জন্য জরুরি আল্লাহর কোরআন আঁকড়ে ধরা, আলেম ওলামাদের সাথে সম্পর্ক কায়েম করা, মসজিদের সাথে সম্পর্ক কায়েম করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেশি বেশি মাদ্রাসা কায়েম করা, বেশি বেশি মসজিদ কায়েম করার দরকার আছে না নাই? কিছু মানুষ আছে বুঝে না, বুঝে না, না বুঝে শুধু মসজিদের সমালোচনা করে, না বুঝে মাদ্রাসার সমালোচনা করে। ভারতে বিতর্কিত ওয়াকফ বিল পাস করে বহু মাদ্রাসা তারা তালিকা করে ভেঙে দিচ্ছে, গুড়ায় দিচ্ছে, উচ্ছেদ করতেছে। বাংলার মুসলমানও যদি এই স্বাধীন রাষ্ট্রে, মুসলিম রাষ্ট্রে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, বুঝতে হবে তার অন্তরে আল্লাহর কোরআনের মোহাব্বত নাই, ঠিক কিনা? বলে এত ঘন ঘন মাদ্রাসা কেন? আমি বলি প্রতিটা বিল্ডিং এ একটা মাদ্রাসা হওয়ার দরকার ছিল, কিন্তু এখনো বহু বিল্ডিং দেখা যায় একটা মাদ্রাসাও নাই। কারণ মুসলমানের প্রতিটা ঘর একটা মাদ্রাসা, প্রতিটা পরিবার একটা মাদ্রাসা, ঘরেই তাকে কোরআনের তালিম দেওয়া হয়। জীবন ইতিহাস দেখেন, পূর্বের মনীষীগণ তাদের সন্তানদেরকে ঘরে তালিম দিয়েছেন, কোরআনের তালিম দিয়েছেন, হাদিসের তালিম দিয়েছেন। আমার আম্মা দান, আমার আম্মা দানকে আমার নানাজি রহমতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে আট দশটা কিতাব তাকে পড়ায়া দিয়েছেন। কোরআন পড়াইলেন, বেহেশতি জোহর পড়াইলেন, উর্দু কায়দা, তালিমুল ইসলাম, ফার্সি ফয়লি, বেহেশতি গাওহার সহ কারিমা পান্দেমা পান্দেনামা সহ বহু অসংখ্য কিতাব ঘরের ভিতরে পড়ায়া দিয়েছে। যেই জায়গায় কোরআন শিক্ষা দেওয়া হয়, যেই জায়গায় দিন শিক্ষা দেওয়া হয়, ওটাকেই বলা হয় মাদ্রাসা, ওটাকেই বলা হয় মাদ্রাসা। মুসলমানের প্রতিটা ঘরই একটা মাদ্রাসা, জোরে কোন ঠিক কিনা? কিন্তু দেখা যায় বহু এলাকা পরে, অনেক বাড়ি পরে একটা মাদ্রাসা, তাও কিছু অল্প সংখ্যক ছাত্র। এতেও যদি কিছু লোকের অ্যালার্জি দেখা দেয়, বুঝতে হবে ওটা মুসলমান নয়, ওটা হলো জামানার বড় মুনাফিক গাদ্দার, ঠিক কিনা? আমার।
আর ভাইরা বন্ধুরা, আখিরাতে যদি জান্নাত পেতে চাই, পরকালে যদি জান্নাত পেতে চাই, ঈমান নামক পাসপোর্ট এবং নেক আমল নামক ভিসা রেডি করার দরকার আছে না নাই? যেগুলো শিক্ষা দেওয়া হয় আপনাদের এই আলমানার মাদ্রাসায়, এই মাদ্রাসা এলাকার জন্য রহমত। এই মাদ্রাসা আছে, আশপাশে যে মাদ্রাসাগুলো আছে এই মাদ্রাসা থাকুক, কোরআনী শিক্ষা বহাল থাকুক। কারা কারা এর পক্ষে রাজি হাত উঠান। লিল্লাহে তাকবীর।